আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। প্রিয় ভাই ও বোন, আল্লাহ তাআলার অসীম রহমতে আশা করি ভালা আছইন। আমি আপনারার বোন খালেদা আজকে আরও একটা ভিডিও লইয়া হাজির অইছি। আসলে সত্যি কথা যেটা যে আমি অনেক বেশি মেসেজ অকল পাই, যে মেসেজ বলতে ভিডিওর মাঝে একিল কমেন্টস পাই যে, "আফা, আপনে শুদ্ধ ভাষায় মাতউক্কা, নাইলে সিলেটি ভাষায় আরও শুদ্ধ কইরা মাতউক্কা।" তো আপনারা যারা আসলে রেগুলার আমার ভিডিওগুলা দেখইন, আপনারার গেছে আমার একটা প্রশ্ন যে আমি কিতা সিলেটি ভাষা অশুদ্ধ কইরা মাতিনি? মাতলে অবশ্যই আমারে কমেন্টস কইরা জানাইবা, কারণ কিছু কিছু অতিরিক্ত শিক্ষক অকল আছইন যারা আসলে আমার ভিডিওত আইয়া বারবার আমারে কইবা যে আমি আরও শুদ্ধ কইরা মাততাম। আর তারার গেছে আমার অউ প্রশ্ন যে 2012 সালো লন্ডন আইয়া এখন পর্যন্ত যে আমরা সিলেটি ভাষায় প্রপারলি মাততাম পাররাম, আলহামদুলিল্লাহ, আল্লাহর গেছে শুক্রিয়া। এবং আমি একটার লাগি প্রাউড ফিল করি নিজর গেছে যে আমি এখনো আমার সিলেটি ভাষাটারে ভুলছি না। এর বাদেও যারা আছইন যে কইরা আমার শুদ্ধ অর না মাত, আরও শুদ্ধ অইতো, তো তারারে আমি অখান কইতাম চাইরাম যে আপনারা টিকটকো একটু চউখ রাখইন জানো যে মানুষে 2 দিন আগে আইছইন, এরা আইয়া কইরা, "ও, আমি খাইতাম বালা লাগে না, আমি শপিং করতাম বালা পাই, আমার আব্বা আম্মায় গার্ডেনিং করতা, তো তারার গার্ডেনও যে সুন্দর সুন্দর ভেজিটেবলস আইতো, তো আমি আসলে পয়সাও গনতাম পারি না, পয়সা গনার লাগি বাংলাদেশও আমার মানুষ আছলা, অখন ই দেশো আওয়ার বাদে আমার আসলে পয়সা গনারও মানুষ শেষ অইগেছে, নাই। ওলা। তো আসলে আমি একটু মাইত্তা দেখাইলাম অখানর লাগি, কারণ বর্তমানে কিছু <laughs> মানে আমার হাসি উঠে। আমি যদি সিলেটি প্রপার না মাততাম পারি, তে তারার মাত আপনারার গেছে কিলা লাগে? একটু আগে যারারে আমি আসলে কপি করলাম, টিকটকো চউখ রাখলেও আপনারা দেখবা যেন অত কষ্ট কইরা আকিল সিলেটি মাতরা যে এরা বেশি দিন অইছে না বাংলাদেশ থাকি আইছইন, কিন্তু আমি অবাক অই মাঝে মাঝে যে আসলে মানুষর বিকৃত মস্তিষ্ক না অইলে আসলে ইলাখানি সম্ভব নায়। আমি কিন্তু চাইলেও ই দেশর ব্রিটিশ বর্ন ফুরুত্তাইন্তর মাতরে আমি কপি করতাম পারতাম না, কারণ ইটা কপি করলে তো আমি আসলে মানুষর কাতারও থাকতাম নায়। ই বাইচ্চাইন্তে যে তারা ইংলিশ মাততা, ব্রিটিশ বর্ন বা মানে ফুরুত্তাইন্তে তারা ই দেশো জন্ম থাকি ইংলিশ হুনতে হুনতে, এর বাদেও যে তারা মা বাপর মাত হুনি হুনি তারা ট্রাই করের বাংলা মাতবার লাগি, অখটা আমরা অ্যাপ্রিসিয়েট করতাম। এবং আমরা যারা বাংলাদেশ থাকি আইছি, আমরা যদি তারারে কপি করাত যাইগি, তে আসলে আমরা কিতা, আমরার সিলেটর মান সম্মান কিতা ডুবাইলিরাম না নি? আমি জানি না আসলে এরা কোন বুদ্ধিতে, কার বুদ্ধিতে, কিতার লাগি তারা অত কষ্ট করিয়া সিলেটি মাত মাতরা, যেটা লইয়া আসলে মাইনষে আসে, ইকটা তারা বুঝেরও না। তারা টিকটকও বা যে কোনো জাগাত আমি দেখছি, আমার চকুত পড়ছে, এর লাগি আমি মাতরাম যে এরা অত কষ্ট কইরা সিলেটি মাতইন না কির লাগি, তারা মানে বাংলা মাত জীবনে হুনছইনও না, সিলেটি মাত জীবনে তারার অউ পয়লা বউত কষ্টে আসলে উচ্চারণগুলা আনইন। আর যে হুনের আকিল তার হুনতেও কষ্ট অর, মানে কানর মাঝে বেদনা উঠি যায়। তো আমি এর লাগি অখানও কইমু যে নয়া আইছো, যে একটা মুখর ভাষা আছে, ওটারেও রাখো। আর ই দেশর ফুরুত্তাইন্তরে ট্রাই করাত যাইও না, কারণ তারা কিন্তু তুমার থাকিন ট্যালেন্টেড। অখানর লাগি আমি কইমু ট্যালেন্টেড যেন তারা জন্ম থাকিন ইংলিশ হুনের, অউ তারা এর বাদেও যে প্রপার বাংলা না মাততে পারলেও তারা যে ট্রাই করের, আলহামদুলিল্লাহ। অথচ আপনারা কিতা কররা, প্রপার বাংলারে ভুইল্লা তারার মাতরে আইয়া কপি করাত গিয়া নিজর জিফরা বেকা করিলিরা, মুখরে বেকা করিলিরা, মানে মান সম্মান একবারে শেষ করি ফালাই দিরা। তো ও দেশর কিছু ব্রিটিশ ফুরুত্তাইন্তে কিন্তু অখন যারা বাংলাদেশ থাকিন আমরা আই, আমরা অনেকেরে কিন্তু তারা কয় ফ্রেশি, ফ্রেশি, কিন্তু তারা আমরারে এমনে এমনে কয় না, আমরা তারারে কইতে বাধ্য করি, এর লাগি তারা কর। অনেক ফুরুত্তাইন্তে কিন্তু প্রশ্ন করে যে তাইন বাংলাদেশ থাকিন আইছইন, তে তাইন কেনে বাংলা মাততা পাররা না প্রপারলি। তা আমার দুঃখ কুনখানো জানইন নি, যারা মুখরে বেকাইয়া তেরাইয়া অত কষ্ট কইরা বাংলা সিলেটিটা মাতরা, এরা কিন্তু প্রপার ইংলিশও জানইন না, তাও মাইন্না নেওয়া গেল না। যদি ইংলিশটা প্রপারলি জানতা এবং ইংলিশ মাত একজনর লগে মাতিয়া কুলাইয়া উঠি যিতা পারতা, তাও কিন্তু একটা সম্মান রাখার মতো। অখন ই বইনাইন্তে যারা ইতা কররা, এরা না বাংলা মাততা পারইন বালা করি, ই দেশো আইয়া ইংলিশ অইবার চেষ্টা কররা, আর ইংলিশ অওয়াত গিয়া না ইংলিশ প্রপার বালা করি ইংলিশ মাততা পারইন। তো বইনাইন্তরে অখানও কইমু, আসলে আমি কেউর লগে আমার দুশমনি নাই, কিন্তু ই যে মাতগুলা নানি, কানর মাঝে খুব একটা ডিস্টার্ব করে আইয়া, কারণ মাঝে মাঝে টিকটকও হামানি লাগে বিজনেসর থ্রুতে, তো স্ক্রল ডাউন করাত গিয়া আসলে মাঝে মাঝে কিছু ভিডিও ডিস্টার্ব করে আইয়া কানর মাঝে। আর মাঝে মাঝে জানে ওলাও কয় যে এরারে ধইরা আবার প্যাকেটিং কইরা বাংলাদেশো ফিরত ফাটাইতাম, আর তারার মা বাপরে এখান চিঠি লেখিয়া দিতাম যেন তুমরার ফুরিন্তরে ফাটাইছলায় বালাও, আইয়া বুড়ো অইগেছইন, তারা আসলে অনেক সিলেটি মাত ভুলিলিছইন, তারারে হিব্বারে হিকাইয়া দেও, ঘরো মাস্টর রাখিয়া। আসলে আমার ওলাখানি জানে কয়। আর যারা আমারে কমেন্টস করো যে শুদ্ধ বালা করি শুদ্ধভাবে সিলেটি মাততাম, আসলে আমি জানি না আর কিলা শুদ্ধভাবে সিলেটি মাতা যায়, যতটুকু আমি পারি অতটুকু মাতরাম। আর হাছা কথা যেটা, আমি আজকে 2012 সাল থাকি আইছি, তো বাক্কা বছর অই যার, অত বছরে আমি ইংলিশ আলহামদুলিল্লাহ মাততাম পারি, পারি না নাই, ইকান নাই, পারি আলহামদুলিল্লাহ। কিন্তু এর বাদেও আমরা কিন্তু সচরাচর ইংলিশ ওয়ার্ডস অকল ব্যবহার করতাম চাই না। আমি চেষ্টা করি যত বেশি কম ইংলিশ শব্দ অকল ব্যবহার করা যায়, তত আমার গেছে কমফোর্টেবল লাগে। কারণ আমি বাংলাদেশি, আমি বাংলাদেশ থাকি আইছি। আর ইকানো একজন বাঙালি বইনাইন পাইলে বা বাঙালি ইয়ো পাইলে আমি বাংলা মাততাম, মন খুললা বাংলা মাতার যে জায়গা আছে আমরার ইকানো। এর বাদেও কিতার লাগি আমরা ই গলারে একবারে মানে শাসি উসি বন্ধ করিয়া পেটরে মাইরা এমনভাবে মাততাম যে ইংলিশ ছাড়া বাংলা জীবনে হুনছিও না। বইনাইন অকল, আর সিলেটর সম্মানটা তোমরা ডুবাইও না, আল্লাহর ওয়াস্তে তোমরা এবলা স্টপ অই যাও। এবলা তোমরা আসলে ইতা যদি স্টপ না করো, তে আমরার নেক্সট জেনারেশনর ফুরুত্তাইন ই দেশর, আমরা আসলে তারারে বাংলাদেশো লইয়া যাইতাম পারতাম নায়। আমার ফুয়া ফুরিন্তেও 2 দিন বাদে কইবো যেন এরা ইয়ত তো ইংলিশ মাত ছাড়া বাংলা মাততেও পারে না, বারায়ও না মাততে, বাংলাদেশো নিয়া আমারে বিয়া করাইয়া কিতা লাভ? আমার ফুয়ায় ওইখান 2 দিন বাদে উইঠা কইবো যে, "আম্মা, আমি বাংলাদেশো গিয়া বিয়া কইরা কিতা করতাম, আনমু তো বাঙালি দেখিয়া, ই দেশো আইয়ত তো প্যান্ট শার্ট হিন্দা আরম্ভ করবো, বেখাইয়া তেরাইয়া মাত। তে ই বেটি আইনা আমার কিতা লাভ অইবো, তে তো উদেশো বিয়া করা তো বালা।" আসলে তারার কথা ফালাইবার নায়, সত্যি কথা একটা। যদি ইলাখানি আমি জানি ফিউচার অইলা হ্যাপেন অইতো পারে আমরার লগে। তো বইনাইন্তরে সচেতন কররাম, কারণ তোমরা একজনে কিন্তু 10 জনরে পুরা নষ্ট করিলিরায়। আর এরার ফ্যামিলিরে আমি টার্গেট করি কইরাম, যেরার ফ্যামিলিত ইলাখানি দুই একজন আছইন যে লন্ডন আইছইন 2 দিন আগে, আওয়ার বাদে এরার বাংলা মাত বারারও না, ঠেলাইয়া ডেক্কাইয়া কুনু সুরতে বারার আকিল। ইগুলা আপনারা স্টপ করউক। আপনারার ফ্যামিলি মেম্বার অকলে, আপনার বইনে যদি ই জিনিস করইন, আপনে বইন হিসাবে দায়িত্ব যে আপনার বইনরে স্টপ করতা, কারণ ইতা অইলো কম জাত কম জিগ্গর অকলে করে। ই দেশো আইয়া কেউ শো অফ করে না, কারণ ই দেশো ঘরে ঘরে প্রত্যেকটা মানুষর গেছে কিন্তু দামি প্রোডাক্ট আছে। ই দেশো প্রত্যেকটা মানুষর আতো আইফোন আছে। ই দেশো প্রত্যেকটা মানুষ তার নিজর এবিলিটি দিয়া চলের। ইখানো কুনু বাংলাদেশ নায় যে আমি একটা দামি ফোন লইলাম আর আস্তা গাঁওর মানুষরে আটি আটি দেখাইলাম। একটা অখন আর আগের দিন রইছে না। এর লাগি তারারে আপনারা যদি স্টপ না করইন, তে 2 দিন বাদে আপনার ফ্যামিলিত মানষে আইয়া জিকাইবা যে না, তোমার বইন নি বাংলাদেশ থাকি আইয়া ই অবস্থা। আর সব থাকি লজ্জাজনক কিতা জানইন নি? ওই যে এক সপ্তাহ ভরা, গত এক সপ্তাহ কিতা, 2 সপ্তাহ ভরা সামার দিয়া গেছে, প্রচণ্ড গরম, এখনো দের আলহামদুলিল্লাহ। তো আমরা কিন্তু আফটারনুনও একটু পার্কও যাই বাচ্চাইন্তরে লইয়া। ইখানো গিয়া যে জিনিসটা আমি এক্সপিরিয়েন্স করছি বা দেখছি আকিল, একটা অইলো যে ম্যাক্সিমাম বাংলাদেশ থাকিন যারা বইনাইন অকল আইছইন, এরা ট্রাউজার্স আর টি শার্ট ফিন্ন, অথবা এরার শার্ট আর পায়জামা হিন্ন, যেটা আসলে কুনু লাখানি মাইন্না নেওয়ার মতো না, কারণ এরা সবত তো সিলেটি। কারণ বর্তমানে সব থাকিন ম্যাক্সিমাম আমরার সিলেট থাকিন ভাই বইন অকল আইছইন, আর এরার আওয়ার বাদেও যদি ই অবস্থা অয়, এরা 10-12 বছর বাদে বাংলাদেশো গিয়া নামলে বাংলাদেশর মানুষরে ধুলা ছুটাইবা, মানে এরার অহংকারর জ্বালায় বাংলাদেশর আর কেউ টিকতা নায়। আত্মীয় স্বজন অকলর কথা কইরাম। এর লাগি আসলে আমি মনে করি, আমি এপ্রিসিয়েট করি আর সম্মান করি তারারে, যারা অত বছর অইগেছে ই দেশো আছইন, কিন্তু তারা তারার মানে ব্যক্তিত্ব ভুলছইন না, তারার নিজর কাপড় চুপড়র সবটা ঠিক আছে, নিজে নিজরে কিলা শালীনভাবে রাখা যায়, শালীনভাবে চলা যায়। অনেক গৃহবধূ বইনাইন্তে তারা ইটা মেইনটেইন করইন, কিন্তু আইজকাইল গৃহবধূ অকলে ইটা মেইনটেইন কররা না। তারা দেখরা ঘরর মাঝেও তারা চায় উদলইয়া বই থাকতো। আমি নিজর চউখে দেখা জিনিস অকলর লাগি কইরাম, বাট ইটা করা ঠিক নায় আকিল। ইটা করলে যেটা অইবো যে ইন ফিউচারও বাংলাদেশো গিয়া কেউ বিয়া করতো নায়। বিয়া করা তো দূরর কথা, মানে বাংলাদেশ থাকি আইয়া যে অতটা অধঃপতন, ইগুলা দেখিয়া ই দেশর অনেক মানুষে ডরাই যার যে তারা বাইচ্চাইন্তরে আসলে কুনানো নিয়া বিয়া করাইতো আর কিতা করতো, তারা আসলে দিশেহারা। তো আপনারা দেখরা ইখানো আমি অনেক ভেজিটেবল আনছি, যতটুকু পারছি আকিল আইনা, এগুলারে আমি ফ্রোজেন কইরা রাখমু। কারণ মাঝে মাঝে দেখা যায় আমি ডায়েট করি, ডায়েট করাত গিয়া আখতা কুনদিন ডায়েট করি আমার প্ল্যান ছাড়া, তো এই সময় আতর কান্দাত আর ভেজিটেবল থাকে না যে আমি একটু সবজি বানাইয়া খাইতাম বা ইয়ো। আর আমার অভ্যাস অইলো যে আমি বেশি সময় ডায়েটও থাকতাম পারি না, 2 দিন যুদি ডায়েটও থাকি আর 3 দিন আমার পেট ভইরা খাওয়া লাগে। তো এর লাগি আমি সিদ্ধান্ত নিছি যে বেশ কইরা ভেজিটেবল আইনা ডিপ ফ্রিজও থই রাখমু, ইয়ো করিয়া, স্টক কইরা। আর যে সময় আমার ফুরির লাগি আসলে আমি মাঝে মাঝে খিচুড়ি বানাই আকিল, তো ভেজিটেবল দেওয়া লাগে, ও সময় তাইর খিচুড়ি তো কাজো লাগাইমু, আর আমার ডায়েটর টাইমেও আমি কাজো লাগাইমু। তো যারা আসলে সব সময় শপো যাইতা বালা পাইন না বা মনে থাকে না, ভেজিটেবল কিন্তু আমরার লাইফও বা আমরার এভরিডে হেলথর লাগি অনেক ইম্পর্টেন্ট। আপনারা ভেজিটেবল সব সময় রাখবা ঘরর মাঝে, যে কোনো সময় যে কোনো কারির মাঝে আসলে একটু অইলেও ভেজিটেবল দেওয়া যায়, দিলে অনেক বালা। তো আমি কিলা সংরক্ষণ করলাম ভেজিটেবল, ওটার ভিডিও একটু আপনারার লগে শেয়ার করছি। আপনারা চাইলে ওলাখানি কিন্তু ভেজিটেবল সংরক্ষণ কইরা রাখতা পারবা প্রায় 2 মাসর মতো, অনেক বালা থাকে এগুলা। আর আমি ক্যারট আর আলুরে এখানো মিক্স করি লাইছি। আর এগুলারে আমি একবারে ফুড জিপার ব্যাগ যেগুলা থাকে ওগুলার মাঝে একদম সংরক্ষণ করি লাইমু। আসলে আমি একটা ভিডিও ক্লিপস অখন চাইরাম আপনারার লগে শেয়ার করতাম। আপনারা নিশ্চয়ই জানইন, গত কদিন আগে একটা বইন আসিয়া নাম, তাই গেছিল তাইর বনির বাড়ি বেড়ানি, তার ইকানো গিয়া নিজর তালইর আতো আর বনির জামাইর আতো ধর্ষিত অইয়া অবশেষে মৃত্যুবরণ করছিল। আমি ইলা একটা ভিডিও আকিল দিছলাম, আপনারারে নিশ্চয় দেখছইন। কিন্তু যে ধর্ষক, মানে যে ধর্ষণ করছিল আসিয়ার দুলাভাই, দুলাভাইর কারণে আসলে আসিয়ার যে মা অই বা ধর্ষকর মার পরিণতিটা কিতা, ওটা তা একটু আপনারার লগে শেয়ার করতাম। কারণ কোনো একজন জ্ঞানী কিন্তু এক সময় কইছলা যে পাপকে ঘৃণা করো, পাপীকে নয়। আর আমরা কিতা করলাম যে পাপরে তো ঘৃণা করতাম ঠিক আছে, পাপীরেও ঘৃণা করতাম ঠিক আছে, কিন্তু পাপীর মারে নায়। ই মহিলাটারে এমনভাবে সমাজর মানষে কষ্ট দিরা, যেটা আসলে দেখিয়া চকুর পানি নিজেও ধইরা রাখতাম পারছি না। কারণ দোষ করছে ফুয়ায়, মায় কিন্তু ই ছেলেটারে জন্ম দিয়া কুনু দোষ করছইন না। ভিডিওটা আপনারা একটু দেখউক্কা।
আপনার ওইখানে কতটুকু জমি ছিল?
ওখানে আমার 5 শতক জমি আছে। আমি 5 শতক জমি কিনেছি, বহু কষ্ট করে কিনেছি। কিনে আজকে আমি এক ছেলের কারণে আজকে আমি পথে উঠে গেছি। পয়সা থাকলে ওদিক তাকালে আমার বুক ফাইটে যাচ্ছে, আমি বুক সহ্য করতেই পারতেছি না। তার আসামি সে তো ধরে দিয়েছে, অপরাধ যে করেছে তারে তো দিয়ে দিয়েছে, তার সাজা দিক আর যাই দিক, তার মা তো সেটাই চাই।
হিটু শেখ যে ঘৃণিত কাজ করছে সেটা ঠিক আছে, কিন্তু তার মার তো কোনো দোষ নেই। এই মহিলা বৃদ্ধ মানুষ কোথায় যাবে, কার কাছে যাবে? দেখুন ভিউয়ার্স, আপনারা দেখুন কেমন অবস্থা মায়ের।
আল্লাহ যদি আমার ওদের সাথে যদি নেয়, তা আমি ওদের সাথে যেতে চাই, আমার কি জানি দিয়ে যাবে।
এই যে কলা গাছ তলায়।
আমি কই যে আমারে নিয়ে যা তোরা তোদের সাথে, আমি আর সহ্য করতেই পারতেছি না।
দেখুন কি একটা করুণ অবস্থা মায়ের। বাড়িঘর তো সব পুড়ে গেছে না?
বাড়ি ঘর সব পুড়াইতেছে, লুটপাট করে সব নিয়ে গেছে। জানলা দরজা, পাঁচটা ছয়টা দরজা ছিল, আর তারপরে গাছ গাছালি সব কাটিয়ে কুটে সব লুটপাট করে নিয়ে গেছে। জানলা দরজা গিরিল সব খুলে কুটে কুটে নিয়ে গেছে। এই যে আজ বৃহস্পতিবার, এই বৃহস্পতিবার ইফতারির পরে আগুন ধরাই দিয়েছে, আগুন ধরাই দিয়েছে, আর এদিক থেকে ভেঙে চুরে নিয়ে যাচ্ছে সব। মাথায় করে টানতেছে, কেউ ভ্যানে করে টানতেছে। আর কচ্ছে হিটু শেখের বাড়ি তবু না, এই বাড়ি আমরা মাদ্রাসা মসজিদ করব। আমি কচ্ছি যাচ্ছে না আমার বাড়ি, আমার বাড়ি, আমার ঘর, আমার দুয়ার, আমি এই বাড়ি আমি যদি না দিই তো মাদ্রাসা মসজিদ কি করতে পারবে? আমি যদি মনেতে না দিই, এই মাদ্রাসা মসজিদ তো কোনোদিনও হয় না। আমি বহু কষ্টে করে করেছি, বাসা বাড়ি দুনিয়ার কাজ কাম করে, মানুষের কত লাত্তি চড় খাইয়েও আমি বাড়ি ঘর করে বসেছিলাম। আজকে সেই বাড়ি আজকে সওয়ালের জন্য আজকে আমি আর পথে উঠে গেছি কর্মদোষে।
আসলে তো হিটু শেখ যেটা করছে জঘন্যতম কাজ। কোনো মায়ের পেটে এমন সন্তান না হোক, কি বলেন আপনি?
আমি সেটাই বলি বাবা, আমি আর কিছুই বলি নে। আমি খালি কই কি, যে আসিয়ারে যেরকম নিয়ে গেছে ওরকম ওরেও নিয়ে যাক, আমি এইটুকুই চাই, তাছাড়া আর আমি বেশি কিছু চাই না।
একমাত্র সন্তানর কারণে আইজকে মায় কলা বাগানো পড়ি থাকছইন, শরীরও প্রচণ্ড তাপ। আসলে আইজকে এই ভিডিওটা কেনে শেয়ার করলাম জানইন নি? আমরার বাংলাদেশর কিছু মানুষর অউটাউ স্বভাব যে, যে অপরাধ করছে তার তো শাস্তি দাবি করা যায় অবশ্যই, ঘৃণিত অপরাধ, কিন্তু ই মাটার আসলে কিতা দোষ? বাড়িঘর যে তারা গিয়া জ্বালাইলো গ্রামবাসী, আসলে ই বাড়িঘর তো যে অপরাধ করছে তার নায়, তার মা বাপর বাড়িঘর একটা। ই মায় সারাটা জীবনে একটু একটু কইরা সঞ্চয় করি করি বাড়িটা বানাইছলা। আইজকে ই মহিলাটার থাকার জাগা নাই, খাওয়ার জাগা নাই, কেউ একজনর কলা বাগানো পড়ি থাকছইন, কেউ যারা খানি দেন না, কারণ তাইনর ফুয়ায় যে অপরাধ করছে, ইকটার কুনু মাফ নাই, এর লাগি মারে তারা শাস্তি দের। যদিও ই মহিলাটা আমরার সিলেটর নায়, সিলেটর অইলে অবশ্যই সিলেটর মানুষ অত বেশি হৃদয়হীন নায়। অতদিনে ই মহিলাটারে বৃদ্ধাশ্রমো নিয়া দেওয়া অইগেলো নে, অথবা কুনু একটা জাগাত দেওয়া অইলো নে, যেখানো মহিলাটায় একটু অইলেও খানি পাইন। আর ই যে জাগাত আছইন, আসলে আশেপাশের আত্মীয় স্বজন কউক্কা আর গ্রামবাসী কেউ মহিলাটারে এক ফুটা পানিও দিতে রাজি নায়। আসলে ইটা খুবই খারাপ একটা জিনিস, যেটা আমরার বাংলাদেশি বাঙালি অকলর মাঝে সব থাকিন বেশি। ইটা একদমই করা উচিত নায়। যে মানুষটায় অপরাধ করছে, তাইনর ছেলের শাস্তিটা কিন্তু তাইন অনেক বেশি চাইরা। এর বাদেও ই মহিলাটারে ইলাখানি শাস্তি দেওয়ার কুনু দরকার আছে নি? কউক্কা চাইন আপনারা। আপনারার গেছে ই ভিডিওটা শেয়ার করার কারণ অইলো, ই মহিলাটার লাগি আপনারা সবে দোয়া করবা। যদিও আমরা জানি এখন আমরা কিচ্ছু করার মতো নাই ই মহিলাটার লাগি, কারণ আমি নিজেও জানি না ই মহিলাটার বাড়ি ঘর কুনানো বা কিতা, বাট আপনারা নিশ্চয়ই জানইন যে একটা বিরাট বড় ঘটনা অইছে, ছোট্ট বাচ্চাটারে আসলে মারা অইগেছিল অনেক। তাইনর আসলে ফুয়ায় যে কাজটা করছে, একটা অবশ্যই জঘন্য ঘৃণিত একটা কাজ, কিন্তু ইকটার লাগি তো মা দায়ী নায়। একটা সন্তানরে জন্ম দেওয়াটাই যদি নি মাটার অপরাধ অই যায়, তে আসলে আমার কওয়ার মতো কিচ্ছু নাই। মাটার মানে অবস্থা দেখিয়া খুবই কষ্ট লাগের। আর যদি আসলে তারার গ্রামর এমন কুনু হৃদয়বান ব্যক্তি থাকে, আমি আসলে আল্লাহর গেছে ওখানো দোয়া করমু যে কুনু একটা মানুষর চকুত ই মহিলাটা পড়উক্কা, তানরে যেন বৃদ্ধাশ্রমো নিয়া থইয়া আইও, তার বাদেও আনা খাইয়া মরা লাগতো নায়। আপনে বা আপনারা নিশ্চয়ই মহিলাটার মাত হয়তো ক্লিয়ার হুনছইন না, তাইন ওখান কইছইন আকিল যে তাইন উপাস সারাদিন থাকতে থাকতে মাইনষর গেছে গিয়া ভাতর মার চাইন, কেউ কেউ ভাতর মার দেয়, আবার কেউ তাড়াইয়া দিলায়, ভাতর মারও দেয় না তানরে সারাদিনে। অউ অবস্থায় আসলে মানে দিন যার তানর। তো এর লাগি ভাই বইন সকলর গেছে আমি কইমু যে, যে যে অবস্থানো আছইন অত বেশি অহংকার করইন না জানো। সবসময় আল্লাহর গেছে ফানা চাইবা, কারণ অখন হয়তো বা আমরা অনেকেই বালা আছি, বালা জীবনযাপন কররাম, কিন্তু বাচ্চাইন্তর কারণে কে কুন রাস্তাত গিয়া দাঁড়াইমু, কার কুন দশা অইবো, বাচ্চাইন্তে কারে কুনানো শর্মিন্দা করবো, ইটা আমরা কেউ জানি না। এর লাগি আল্লাহর গেছে ফানা চাইতাম, তওবা করতাম। সবে বাচ্চাইন্তরে লইয়া কুনু সময় অহংকার করবা না, নিজর অবস্থান লইয়া কুনু সময় অহংকার করবা না, কারণ আল্লায় জানইন আসলে মানুষর লাইফো কুন সময় কুন হ্যাপেন অইবো, আমরা কেউ কিচ্ছু কইতাম পারতাম না। আজকে ই মাটার কষ্টগুলা দেখিয়া নিশ্চয়ই আপনারা আমরা অতটুকু বুঝতাম পারছি যেন জীবন আসলে কুন্তাউ নায়। জীবন একটাউ যে সব সময় আল্লাহর গেছে সাহায্য চাওয়া, আল্লাহর হেফাজতে যাওয়া এবং আল্লাহর পথে নিজরে ছাইরা দেওয়া, বাদ বাকি সবতা আল্লাহর হাওলা। তো ঠিক আছে, সব ভালা থাকবা, অবশ্যই ভিডিওটা শেয়ার কইরা দিবা, আরো সচেতনমূলক ভিডিও লইয়া আইমু আগামীতে। সব ভালা থাকবা, আল্লাহ হাফিজ।